আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব ইজতেমা পুলিশ কন্ট্রোল রুম। এগুলি অবশ্যই বিশ্ব ইজতেমার আগের চিত্র। বিশ্ব ইজতেমার সময় এগুলি সব অপসারণ করা হয়েছে, এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এখানে কোটি কোটি টাকার অটোরিক্সা পুলিশ জব্দ করে রোদ্রে শুকিয়ে বৃষ্টির পানিতে ভিজিয়ে এভাবে এগুলি সব নষ্ট করছে। এগুলি সাধারণ জনগণের টাকা পুলিশ অবৈধভাবে রাস্তায় থেকে রিক্সা আটকায়ে এই ক্ষতি করেছে। সরকার যদি অটোরিক্সা রাস্তায় চালাতে নাই দেবে, তাহলে বিদেশ থেকে আমদানি রপ্তানি করা বন্ধ করে দিক, তাহলে তো সাধারণ জনগণ এগুলি কিনে রাস্তায় চালায় না। আর তারা তো চুরি করে না, তারা তো খেটে খাওয়ার জন্যই রিক্সা চালায় খায়, সৎ উপার্জন করার জন্য। কিন্তু পুলিশ কেন এই রিক্সাগুলি এইভাবে ক্ষতি করে? বাংলাদেশ ছাড়া বিদেশের কোনো রাষ্ট্রের কোনো সরকার নিজ দেশের জনগণের সম্পদ এভাবে নষ্ট করে না, কিন্তু বাংলাদেশের পুলিশ বাংলাদেশের পুলিশ বাংলাদেশের জনগণের সম্পদ এইভাবে নষ্ট করে অকেজো করে ফেলে। বাংলাদেশের পুলিশ থাকবে বাংলাদেশের জনগণের বন্ধু, কিন্তু তারা বন্ধুত্ব বজায় না রেখে তারা শত্রুর কাজে পরিণত করে। তারা সাধারণ পাবলিকদেরকে মানুষই মনে করে না, যারা খেটে খায় তাদের মানুষই মনে করে না, যার কারণে তারা তাদের এই সম্পদগুলি এইভাবে নষ্ট করে। আমি বাংলাদেশ সরকারকে বলবো, সাধারণ মানুষের এই জানমাল এভাবে নষ্ট না করার জন্য তারা পুলিশকে যেন বলে যে গরিবদের সাহায্য করতে।